হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। M F I F এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা বা তোমরা অনেকেই আমাদেরকে বলছিলেন যে ব্রো, আমাদের যে পরীক্ষাটা হলো ঠিক এখন আমাদের কীরকম পরীক্ষা হবে বা পরীক্ষার প্রশ্নগুলো কীরকম আসতে পারে, আপনি এর আগে যে পরীক্ষাটা হলো ঠিক তারই আদলে আমাদেরকে একটা সাজেশন দেন বা ঠিক তারই আদলে আমাদের আরও একটি ক্লাস নেন, যেখান থেকে আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় অনেক ভালো করতে পারবো। সো তারই আদলে আজকের এই ক্লাসটা। আজকের এই ক্লাসে আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবল অর্থাৎ টিআরসির যে পরীক্ষাটা হবে, লিখিত পরীক্ষা, যেখানে পঁয়তাল্লিশ মার্কের পরীক্ষা হয়, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় দেওয়া থাকে, এই পরীক্ষায় ঠিক আমাদের কীরকম প্রশ্ন থাকতে পারে তার উপর আজকের এই ভিডিও বা আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসটা করলে আপনারা লিখিত পরীক্ষা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন এবং এর আগে যে পরীক্ষাটা হলো ঠিক সেই পরীক্ষায় কীরকম প্রশ্নগুলো এসেছিলো ঠিক তারই আদলে কিন্তু আজকের এই প্রশ্নটা সেমভাবে তৈরি করা। এখান থেকে আপনারা অনেক প্রশ্ন কমন হবেন ইনশাল্লাহ। আশা করা যায় এখানকার রচনা কিংবা বাগধারা কিংবা ট্রান্সলেশন, এখান থেকে আপনারা অনেক প্রশ্ন কমন পেতে পারেন। সো কথা না বাড়িয়ে বা বিস্তারিত আরও না বলে আমরা ভিডিও বা ক্লাসের মাধ্যমে আমরা এসব জানতে পারবো বা শুনতে পারবো। প্রথমত দেখেন, একটু লক্ষ্য করেন, আমাদের এরকম একটা কোশ্চেন দেওয়া থাকবে, এ ফোর সাইজের কোশ্চেন দেওয়া থাকবে। এখানে প্রশ্ন দেওয়া থাকবে, আপনাদের সময় দেওয়া থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, আবার পূর্ণমান হলো পঁয়তাল্লিশ। ক বিভাগে আপনাদের প্রথমত থাকবে হলো বাংলা। বাংলাতে সাধারণত এক নং দাগে রচনা থাকে। রচনা যেহেতু আমরা দেখেছি যে এর আগের পরীক্ষাটায় আপডেট রচনাগুলো এসেছিল, আপডেট রচনা একটা এসেছে। সো আমরা এখানে দুইটা রচনায় আপডেট দিয়েছি। আপনারা জাস্ট শেষ সময়ে এই রচনা দুইকে দুইটা দেখে একটু লক্ষ্য করবেন যে জুলাই বিপ্লব আর হলো সাম্প্রতিক বন্যা। আমাদের সাজেশন যে Police Champion নামে আমাদের সাজেশন, সেখানে জুলাই বিপ্লব বা ছাত্র আন্দোলন দু হাজার চব্বিশ এই সম্পর্কে আমরা বিস্তর একটা ওখানে আর কি ইয়া রচনা দেওয়ার চেষ্টা করেছি, যেখানে আপনারা কবে কি হয়েছে, সূচনা, বিপ্লব কত তারিখে কি হয়েছে, এভাবে যদি ধরে ধরে লেখেন তাহলে জুলাই বিপ্লবে বা এই যে রচনায় যে আমাদের সাত নম্বর রয়েছে, আপনারা তিন থেকে চার পেজ মাস্ট লেখার চেষ্টাই করবেন। পোলাপানরা চার পেজ সাধারণত লেখে, আপনি চাইবেন একটু বেশি পেজ এবং রচনাটা সবার শেষে দেওয়ার, রচনাটা একটু একটু সবার শেষে দেওয়ার, কিংবা যদি আপনার কমন আসে তাহলে প্রথমে দিয়া ধুমাইয়া তিন চারকে চার পেজ হাতে সময়টা ম্যানেজমেন্ট করবেন। সময়টা ম্যানেজমেন্ট করে মানে সময়টা আপনি নির্ধারণ করবেন, দেন লেখা শুরু করবেন ইনশাল্লাহ। এখানে সাত নম্বর রয়েছে না, আমরা ম্যাক্সিমাম এখানে ভালো নম্বর অর্জন করতে পারবো। সো এখানে দুইটা রচনা দেওয়া রয়েছে, জুলাই বিপ্লব আর হলো সাম্প্রতিক বন্যা। এখন এখানে আপনাকে আলাদা করে আর পড়া লাগবে না, জাস্ট একটু চোখ বুলাই নেবেন এই দুইটা প্রশ্নের দিকে বা এই দুইটা রচনার দিকে। দেন সেকেন্ড যে আমাদের দুই নং দাগ রয়েছে, দুই নং দাগের দিকে লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা, দুই নং দাগে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো বাগধারা। বাগধারা থেকে আমাদের দুই নং দাগ এসেছে বা দুই নংয়ে আমাদের বলছে। সো কী কী বাগধারা রয়েছে আমরা যদি বাগধারাগুলো সলভ করি বা সমাধান করি, বাগধারা লিখুন, এখানে প্রতিটার জন্য এক মার্ক করে দেওয়া রয়েছে, চারটা এখানে আমাদের বাগধারা রয়েছে। ক নম্বর হলো কাঁচা পয়সা। কাঁচা পয়সা এর বাগধারাটা কি, সেটা হলো কি, এর সঠিক অ্যান্সার হলো নগদ নগদ উপার্জন, নগদ উপার্জন এর হলো বাগধারা। খ নম্বর হলো টনক নড়া। টনক নড়া এর বাগধারা কি বলেন তো? এর বাগধারাটা কি একটু চিন্তা করেন, চিন্তা করে বলেন। এর বাগধারা হলো বুঝে, বুঝে ওঠা। বাগধারা এটা বুঝে ওঠাও দিতে পারেন, অথবা আপনারা দিতে পারেন চৈত আর কি কি জানি এটা বলে চৈতন্যোদয় হওয়া, এরকম আর কি এটাও লিখতে পারেন, যে কোনো একটা লিখলেই আপনাদের হয়ে যাবে। দেন বলছে হলো অকাল পাথর, ভীষণ বিপদ, ভীষণ বিপদ এর বাগধারা। এরপর ঘ নম্বর আমাদের বলছে হলো সাক্ষী গোলাপ। সাক্ষী গোলাপ প্রিয় বন্ধুরা এর বাগধারা হলো নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় দর্শক। প্রিয় বন্ধুরা আপনাদের এই বাগধারাগুলো বা আপনারা এই বাগধারাগুলো একটু ভালো করে পড়ে যাবেন নি, এখান থেকে এই বাগধারাগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, বা বাগধারাগুলো আসলে এমনই আসবে, এখানে আহামরি কঠিন বাগধারাগুলো আসবে না। দেন থার্ড যে আমাদের তিন নং যে দাগ রয়েছে প্রিয় বন্ধুরা, তিন নং দাগে আমাদের রয়েছিল এক কথা প্রকাশ। এক কথা প্রকাশ থেকে এর আগে কিন্তু পরীক্ষা এসেছিল। সো এখানে আমাদের ক নম্বর কি বলছে এখানে দেখুন, এখানে বলছিল বাংলায় কথা বলে যে, বাংলায় কথা বলে যে প্রিয় বন্ধুরা এর এক কথা প্রকাশটা কি? এর এক কথা প্রকাশ হলো বাঙালি। বাংলায় কথা বলে যে তাকে এক কথায় প্রকাশ করলে হয় বাঙালি। খ নম্বর হচ্ছিল অহংকার নেই যার, এটাকে এক কথায় প্রকাশ করলে হয় নিরহংকার, নিরহংকার। গ নম্বর হচ্ছিল এক যুগ হতে অন্য যুগ, এক যুগ হতে অন্য যুগ, এর এক কথা প্রকাশ, এটাকে এক কথায় প্রকাশ করলে কি হয় বলুন তো? ক্লাস ফোরের একটা বাচ্চাকে যদি আপনি প্রশ্ন করেন যে বলো তো বাবু এটা কি হয়, সে দেখবেন একদম যুগান্তর, যুগা নয়তো অবশ্য যুগান্তর, খুব ইজিলি কিন্তু বলে দেয় এরকম এক কথায় প্রকাশগুলো। মানে এগুলো কিন্তু ক্লাস ফোর ফাইভ এই যে এক কথায় প্রকাশ বলেন বাগধারা বলেন এখান থেকেই আসি বেশি সাধারণত আসে। দেন বলছিল মুক্তির জন্য যে যুদ্ধ, মুক্তির জন্য যে যুদ্ধ এটাকে বলা হয় এক কথায় প্রকাশ করা হয় মুক্তি যুদ্ধ। তো প্রিয় বন্ধুরা বাংলায় আমাদের টোটাল পনেরো মার্ক ছিল, তার মধ্যে মধ্যে প্রথমে ছিল হলো রচনা, দেন বাগধারা এবং বলছিল এক কথা প্রকাশ। এখন আপনাদের পরীক্ষায় এখানে এক কথাও প্রকাশ আসতে পারে, অথবা বিপরীতার্থক শব্দ আসতে পারে, কিংবা সন্ধি বিচ্ছেদ থেকেও আসতে পারে। যেহেতু আমাদের এই ক্লাসটা হলো এর আগে যে পরীক্ষাটা হলো তারই আদলে, সো আমরা সেই প্যাটার্নে এই ক্লাসটা নেওয়ার চেষ্টা করেছি নেওয়ার চেষ্টা করেছি। দেন আমাদের এরপরে খ বিভাগ রয়েছে। খ বিভাগ হলো ইংরেজি, যেখানে পনেরো মার্কস হলো। প্রথমত আমাদের চার নম্বর বলছিল খ বিভাগের প্রথমে বলছিল রাইট আ প্যারাগ্রাফ, আমাদের বলছিল একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, যেটা হলো my parents সম্পর্কে এই প্যারাগ্রাফটা দিয়েছে। প্যারাগ্রাফ যদি আপনারা কমন পেতে চান তাহলে বিগত বছরের যে প্যারাগ্রাফগুলো এসেছিলো সেই প্যারাগ্রাফগুলো ধুমাইয়া মুখস্থ হয়ে যাবেন, ইনশাআল্লাহ সেখান থেকেই প্যারাগ্রাফগুলো আসবে। সো এটা হলো আমাদের ইংরেজির প্রথমত প্যারাগ্রাফ, আপনারা একটু বাসায় যে বইটা আপনার রয়েছে সেখান থেকে এই প্যারাগ্রাফটা দেখে নিয়েন। এরপর আমাদের রয়েছে হলো পাঁচ নং দাগ, যেখানে আমাদের ট্রান্সলেশন করতে বলছে, অর্থাৎ বাংলা দেওয়া রয়েছে, আমাদের এখানে বাংলা দেওয়া রয়েছে, এটাকে আমাদেরকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। হয় এখানে ইংরেজি দেওয়া থাকবে আমাদেরকে বাংলায় করতে হবে, অথবা বাংলা দেওয়া থাকবে আমাদেরকে ইংরেজিতে আর কি ট্রান্সলেট করতে হবে। আমাদের প্রথম প্রশ্নটা দেখে লক্ষ্য করুন, বা প্রথমে এখানে আমাদের ট্রান্সলেশনের প্রথমে কি বলছে, এখানে এ নম্বর হচ্ছিল মানুষ মরণশীল। মানুষ মরণশীল, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে কী হয় বলুন তো? এটা ইংরেজিতে আমরা যদি ট্রান্সলেট করি তাহলে এটা হয় man is mortal. Man is mortal, এটা ইংরেজিতে ট্রান্সলেট করলে হয়। এদেশ আমার আমাদের গর্ব, এদেশ আমাদের গর্ব, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে হয় the country, C O U N T R Y country is my, জায়গায় ধরে না, is my, এইখানে লিখে দিই pride, is my pride. Then third C নম্বর বলছিল সে কি স্কুলে যায়, সে কি স্কুলে যায়, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে এর সঠিক অ্যান্সারটা হয় does he go to school, does he go to school. Then আমাদের ডি নম্বর হচ্ছিল সে সুখী, সে সুখী, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে কি হয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বলুন তো, সে সুখী, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে বলে এর ইংরেজি হয় he is happy. আপনারা কল্পনা করতে পারবেন না আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো এতটা পরিমাণে সহজ হবে, চিন্তা করার কোনো কারণ নাই। যেসব এতদিন পড়ছেন বা যেগুলো যত এতদিন যেভাবে পড়ছেন সেখান থেকে আপনাদের প্রশ্নগুলো আসবে। আর এই জন্যই বলি আপনারা ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের যে Police Champion নামে যে আমাদের সাজেশন আছে, N I C E police champion, police champion নামে আমাদের যে সাজেশনটা রয়েছে সেই সাজেশন নিতে আমাদের সেই সাজেশন থেকে এই যে পরীক্ষাটা হলো আমরা প্রায় চল্লিশ প্লাস মার্ক আমরা এখানে নিশ্চিত করতে পেরেছি যে প্রায় চল্লিশের বেশি মার্ক আমরা এই সাজেশন থেকে, আমাদের এই সাজেশন থেকে কমন এসেছে। সো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন বা বুঝতেছেন না যে আমাদের কি করা উচিত বা কীভাবে একটু ভালো করা উচিত টিআরসির লিখিত পরীক্ষার জন্য, আপনারা চাইলে আমাদের যে Police Champion নামের সাজেশন আছে সেই সাজেশন নিতে পারেন আমাদের ফেসবুক পেজে এস এম এস দিয়ে, অথবা আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে zero one three one eight five seven six seven আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের যে সাজেশন রয়েছে Police Champion নামের সাজেশন, সেই সাজেশনটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। খুবই খুবই স্বল্প মূল্যে আমরা সাজেশনটা সেল করতেছি। এই নাম্বারে যোগাযোগ অথবা আমাদের ফেসবুক পেজ কিংবা টিকটকে যদি আপনারা একটু ওই যে কী জানি বলে কমেন্ট করেন তাহলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দেবো নি। অথবা আপনার হাতের কাছে যে বইটা রয়েছে এরকম সহজ সহজ যে ট্রান্সলেশন, বিগত বছরের যে ট্রান্সলেশন, ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো রয়েছে সেগুলো একটু ধুমাইয়া মুখস্থ করে যান।
দেন ছয় নম্বর দাগে আমাদের ছয় নং দাগে কি বলছে প্রিয় বন্ধুরা, ছয় নং দাগে আমাদের এখানে আর কি ফিল ইন the blanks এসেছে। প্রথমে বলছিল the book is dash table, the book is dash table, এখানে বসবে হলো অন টেবল। দেন বলছিল he lives dash Mirpur in Dhaka, he lives dash Mirpur in Dhaka, এখানে কিন্তু অ্যাট বসবে, এখানে ইন না, এখানে অ্যাট বসবে, বুঝতে পেরেছেন? ওকে, দেন বলছিল C a woman's work is dash done. So এখানে এই ড্যাশে কি বসবে, a woman's work is dash done. আচ্ছা এখানে কি জানি বসে, এখানে অ্যাওয়ে বসবে, এখানে অ্যাওয়ে বসবে। দেন ডি নম্বর হচ্ছিল জুট ইন বাংলাদেশ। তো ইংরেজিতে প্রিয় বন্ধুরা আমাদের টোটাল পনেরো মার্ক ছিল, যেখানে আমাদের প্রথমত যে চার নং দাগ রয়েছে সেখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, যেখানে আমাদের সাত নম্বর। দেন আমাদের পাঁচ নং দাগে ছিল হলো ট্রান্সলেট, যেখানে চার মার্ক, এবং হলো ফিল ইন the ব্ল্যাঙ্কসে আমাদের কিন্তু চার নম্বর দেওয়া রয়েছে। সো ইংরেজির ক্ষেত্রে আপনারা বেশি প্যারা নেবেন না, ইংরেজির প্রশ্নগুলো অনেক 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 সহজ হয়। জাস্ট আপনারা যদি একটু হালকা পাতলা পড়ালেখা করে যান ইংরেজিতে কোপায় দিয়ে আসা সম্ভব, কেমন? দেন আমরা সাত নং কোশ্চেনে যাই, অর্থাৎ এরপরে বিভাগ যেটা রয়েছে সেটা হলো গ বিভাগ। আপনাদের গ বিভাগে পনেরো মার্ক থাকবে, যেখানে সাধারণ গণিত এবং হলো সাধারণ বিজ্ঞান থেকে এই মূলত প্রশ্নগুলো আসে। সাধারণ গণিতে আমাদের দশ মার্ক থাকে এবং সাধারণ যে বিজ্ঞান বা সাধারণ জ্ঞানে সেখানে পাঁচ মার্ক থাকে। টোটাল এই পনেরো মার্ক আমাদের এখানে কিন্তু আমরা কিন্তু এখানে পাবো। দেন সমাধানের দিকে আপনারা একটু লক্ষ্য করেন, সমাধানের মানে প্রশ্নটার দিকে লক্ষ্য করেন। সাত নং প্রশ্ন, সাত নং প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, একটু ওয়েট করেন, ওকে, এখানে বলছে হলো এক হালি কলার দাম সতেরো টাকা হলে এক ডজন কলার দাম কত? ওরে ভাই, এই প্রশ্নগুলো যে আমরা কত করছি আপনারা চিন্তা করতে পারবেন না। এই প্রশ্নটা কিভাবে সলভ করা যায় আমি যদি আপনাদেরকে একটু হালকা করে বোঝাই দিই। এই, এই ক্লাসগুলো কিন্তু আমরা এর আগে অনেক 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 ক্লাস নিয়েছি, আপনারা জাস্ট শেষ সময় একটু দেখে নেন বা একটু আর কি রিভিশন দেন এই ক্লাসগুলো বা এগুলো একটু চর্চা করেন। আমরা কি জানি, আমরা শুধু খাইতে জানি আর হলো কি জানি আরও অনেক কিছু জানি। দেন আমরা এখানে লিখতে পারি এক হালি কলার দাম সতেরো টাকা হলে এক ডজন কলার দাম কত? সমাধান লিখবেন যে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হলো এক হালি, এক হালি সমান কতটিতে, এক হালি হয় চারটিতে। এক হালি যদি চারটিতে হয় তাহলে বলুন তো এক ডজন, এক ডজন সমান কতটিতে, এক ডজন হলো বারোটিতে। আমরা জানি এক হালি সমান চারটি এবং হলো এক ডজন সমান কতটি প্রিয় বন্ধুরা, এক ডজন হলো আমাদের বারোটিতে। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে এভাবে লিখতে পারেন, অথবা লিখতে পারেন যে চারটি কলার দাম, চারটি কলার দাম কত? সতেরো টাকা। চারটি কলার দাম সতেরো টাকা। তাহলে একটি কলার দাম, একটি কলার দাম আমরা যদি বাহির করি তাহলে সতেরো বাই চার টাকা। সুতরাং আমাদের বলছিল এক ডজন, এক ডজন কতটিতে? বারোটিতে। সুতরাং বারোটি কলার দাম সতেরো গুণন বারো ডিভাইড বাই চার। এটা যদি কাটাকাটি করেন তাহলে লক্ষ্য করেন তিন চারা বারো, তিন সাতা হলো একুশ, আর তিন আর দুই পাঁচ, একান্ন। তাহলে উত্তর, উত্তরটা এদিকে লিখে দিই, উত্তর কত? একান্ন টাকা। আমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসলে মূলত এরকমই আসবে, এরকম গণিতের সহজ সহজ প্রশ্নগুলোই আসবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে প্রশ্নগুলো কত সহজ হবে, কিন্তু পরীক্ষার হলে এগুলো মনে থাকবো না। দেন আমাদের পরবর্তীতে আট নং প্রশ্নে এখানে আমাদের মান নির্ণয় থেকে এই প্রশ্নটা দিয়েছে। মান নির্ণয় যদি আমরা এই অঙ্কটা করি বা প্রশ্নটার সমাধান করি, এখানে প্রিয় বন্ধুরা লক্ষ্য করেন বলছিল X minus Y equal to two equal, যদি এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই ইকুয়াল ফোর হলে X plus Y whole স্কোয়ারের মান নির্ণয় করুন। মান নির্ণয়ের একটা অঙ্ক, যদি আপনি একটু আপনার বাসার ছোটো ভাই বা ছোটো বোনরে বলেন যে যে ভাই এটা একটু করে দাও তো, সমাধান করে দাও, সেও কিন্তু মানে গণিত যদি বোঝে তাহলে কিন্তু এটা পাবে। তাহলে আমরা সমাধানটা করি। সমাধান আমরা কেমন করতে পারি? সমাধান দেখেন এখানে দেওয়াই রয়েছে, আমরা আমরা জাস্ট এই সূত্রটা ফেলাই দেবো। সমাধান দেওয়া আছে X minus Y equal to two এবং এক্স ওয়াই সমান এইট। তাহলে এটা না, এই যে এই দিক দিয়ে লিখি X plus Y whole square সমান কত? X minus Y whole square plus four A B অর্থাৎ এক্স ওয়াই। তাহলে এটা যদি আমরা সমাধান করি, আর লেখা উপর নিচে এগুলো, আচ্ছা এক্স মাইনাস ওয়াই এই যে এখানে দেওয়া আছে কত? টু, টু এর উপর square plus four X Y এর মান এইট প্লাস টু এইট। তাহলে দুইয়ের উপর দুই দিলে কত হয় বলুন তো? ফোর হয়, প্লাস চার আটটা থার্টি টু। তাহলে থার্টি টু আর ফোর কত হয় বলুন তো? থার্টি টু আর ফোর হয় থার্টি সিক্স। প্রিয় বন্ধুরা, আপনাদের অঙ্কগুলো এরকমই মান নির্ণয়ের অঙ্কগুলো আসবে, হয়তো আপনাদের মান নির্ণয়ের অঙ্ক অথবা এখানে উৎপাদকের বিশ্লেষণ থেকে অঙ্কগুলো আসতে পারে। জাস্ট এইভাবে ঠান্ডা মাথায় বুঝে শুনে আনসার দেবেননি। দেন আমাদের এরপরে সবশেষে রয়েছে হলো নয়, অর্থাৎ সংক্ষেপে উত্তর দিন, অর্থাৎ নয় নং দাগ। নয় নং দাগের দেখে আপনি একটু লক্ষ্য করেন, এখানে প্রথমত আমাদের কি বলছে, অন্য কালারের কলমটা নেই, ওকে। এখানে বলছে হলো একটি গুচ্ছ ফলের নাম লেখো বা একটি গুচ্ছ ফলের নাম লিখুন। একটি গুচ্ছ ফলের নাম বলুন তো কি হবে? আপনাদের কাছে প্রশ্নের আনসারটা আমি চাচ্ছি, বলুন তো কি হবে? ওকে, বুঝতে পেরেছেন, এর সঠিক আনসার হবে আতা।
আচ্ছা, আপনার মনের যে আপনি যেটা মনে নিয়েছেন সেটা আমি এখানে লাউন লিখতে পারি, কমেন্ট সেকশনে জানিয়ে দেন। খ নম্বর হলো খাবার লবণের রাসায়নিক নাম কি? খাবার লবণের রাসায়নিক নাম কি বলুন তো? N A C L. N A C L হলো খাবার লবণের রাসায়নিক নাম। দেন বলছে হলো মানুষের দেহে কয়টি হাড় রয়েছে? প্রিয় বন্ধুরা, মানুষের দেহের হাড় রয়েছে হলো দুই শূন্য ছয়টি। কতটি? দুইশো ছয়টি মানুষের দেহে হাড় রয়েছে। ঘ নম্বর হলো তাপমাত্রা মাপার যন্ত্রকে কি বলা হয়, বা তাপমাত্রা মাপার যে যন্ত্রটার নাম রয়েছে সেটার সেটার নাম কি বলুন তো? তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? হ্যাঁ, বুঝতে পেরেছেন। এর সঠিক অ্যান্সারটা কি হবে? এর সঠিক অ্যান্সার হলো থার্মোমিটার। তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হলো থার্মোমিটার। দেন বলছে হলো কোভিড নাইন্টিন কোন ভাইরাসের মাধ্যমে ছড়ায়? তো কোভিড নাইন্টিন মূলত এটা ছড়ায় হলো বাতাসের মাধ্যমে। কার মাধ্যমে? বাতাসের মাধ্যমে, বা বাতাসে বাতাস বাতাস লিখতে পারেন, এটা লিখলে সঠিক অ্যান্সারটা হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা টিআরসি অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন, আপনারা এইরকম প্রশ্নগুলো একটু বেশি বেশি করে সলভ করে যান। হাতে যেহেতু কম সময় রয়েছে আর পরীক্ষার হলে বেশি গিয়ে যাইয়া বেশি টেনশন করার দরকার নাই। ইনশাল্লাহ আপনারা এতদিন যা পড়ছেন, মানে এতদিন আপনারা যেভাবে প্রিপারেশন নিয়েছেন, যে প্রশ্নগুলো পড়েছেন, সেখান থেকে আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো হবো, অথবা একটু অ্যাডভান্স প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের যে Police Champion Police Champion নামে আমাদের যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটা নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে এস এম এস দিতে পারেন, অথবা জিরো ওয়ান থ্রি এইট এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে সাজেশনটা রয়েছে পুলিশ চ্যাম্পিয়ন নামের সাজেশন, সেই সাজেশনটা নিতে পারেন। আমাদের এই সাজেশনে আমাদের যে পুলিশ চ্যাম্পিয়ন নামের সাজেশন রয়েছে সেখানে বিগত সালের প্রশ্ন পাশাপাশি এরকম আমরা নমুনা প্রশ্ন অনেক দেওয়ার চেষ্টা করেছি। ঠিক সেই নমুনা প্রশ্নগুলো যদি আপনি বাসায় বসে বসে সলভ করেন ইনশাআল্লাহ সেখান থেকে অনেক কমন পেয়ে যাবেন। এবং পাশাপাশি দেখবেন যে গুরুত্বপূর্ণ রচনা, গুরুত্বপূর্ণ বাগধারা, গুরুত্বপূর্ণ একথা প্রকাশ, গুরুত্বপূর্ণ আমাদের প্যারা মানে রচনা, ট্রান্সলেশন এবং গুরুত্বপূর্ণ গণিত যে আমাদের পাটিগণিত এবং বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। পাশাপাশি সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের প্রশ্ন আমাদের এই যে পুলিশ চ্যাম্পিয়ন নামের সাজেশন সেই সাজেশনে দেওয়া রয়েছে। স্বল্প মূল্যে আমরা সাজেশনগুলো সেল করতেছি। আমাদের সাজেশন নিতে চাইলে আপনি এখানে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনার হাতের কাছে যে বইটা রয়েছে, লাইক আপনার নবম দশম শ্রেণী কিংবা হলো ষষ্ঠ সপ্তম শ্রেণীর বই, অথবা আপনি যে প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখতেছেন সেখান থেকে আমাদের এই ক্লাসগুলো কিংবা আমাদের সাজেশন বা আপনার হাতে থাকা বইটা ভালো করে পড়বেন, ইনশাআল্লাহ আপনি হতে যাচ্ছেন এখানকার একজন গর্বিত সদস্য।